মানুষ মারা গেলেই মানুষ মনে করে যে তারপরে তার আত্মীয় পরিজনরা বলে যে তাকে দেখলাম, সে দেখা দিচ্ছে পরের দিন, তার পরের দিন, 2-3 দিনের মধ্যে উপদ্রব হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে। কিন্তু যদি আমাদের শাস্ত্রের দিক থেকে যদি আমরা বিচার করে দেখি, কমপক্ষে 10 দিনের আগে প্রেত অ্যাক্টিভেট হয় না। এ বিষয়তে এবার বলে রাখি একটা কথা, যে তাহলে আমাদেরকে তাহলে লেয়ার্স গুলোকে একটু শুনতে হয়। বলবো কি?
নিশ্চয়ই।
একটা মানুষ যখন মারা গেল, মারা যাওয়ার পরে তো তার স্টেটটা কি দাঁড়ালো সেটাকে আগে ভাবা দরকার। আমাদের কি 5 এলিমেন্টস এর দেহ, ক্ষিতি অপতেজ মরুদ্গম। এবার মানুষ যখন মারা গেল কি হলো না, তার ক্ষিতি তত্ত্বটা নষ্ট হলো আর তার শরীরে জলতত্ত্বটা নষ্ট হয়ে গেল, বাকি তিনটি তত্ত্ব রয়ে গেল। সে একটা বায়ুপিণ্ডের রূপ নিয়ে ঘুরে বেড়াতে থাকে। ঠিক আছে?
বেশ।
তো আমাদের যখন এবার আদ্য শ্রাদ্ধ হয়, আমাদের হিন্দু ধর্মের অনুসারে, আমাদের যে চতুর্বর্ণের ব্যবস্থা অনুসারে কারোর ক্ষেত্রে গিয়ে 10 দিন, কারোর ক্ষেত্রে গিয়ে 12 দিন, কারোর ক্ষেত্রে গিয়ে 15 দিন, কারোর ক্ষেত্রে গিয়ে 1 মাস। বর্তমানে গিয়ে সবাই 10 দিনই মেনে চলে বেশিরভাগ ক্ষেত্রে গিয়ে। তো এই দশম দিনকে গিয়ে সর্বপ্রথম যেটা আমরা বলি ক্ষৌর কর্ম, ঘাটপিণ্ড দিই যেটা আমরা বলি, সেটা কি? সেটা হচ্ছে হলো সেই দিনকে, সেটার নাম হচ্ছে হলো পূরক পিণ্ড দেয়া হয়। পূরক পিণ্ড যখন দেওয়া হয় সেই সময় থেকে 10খানা পিণ্ড দেওয়া হয়। এই 10টা পিণ্ড কি না, এই পিণ্ড মানে হচ্ছে হলো কি আমাদের যে 10টা ইন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক পাদ পানি পায়ু উপস্থ নাভি,
বেশ।
এই যে 10টা দিয়ে যে আমাদের যে দেহ, সেই দেহটাই একটা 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 করে যে পিণ্ড দেয়া হলো, মানে একটা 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 আমাদের এই ইন্দ্রিয়, সেই দিয়ে প্রেত দেহটা লাভ করে তবে গিয়ে দশম দিনে গিয়ে, তবে গিয়ে ভূত দেখা।
দেহ,
কিন্তু তার আগে মোটেও ভূত দেখা নয়, তার আগে তো সে বায়স হয়ে আছে
বেশ। তার আগে সেটা হয়তো মনস্তাত্ত্বিক ভাবে, বেশ,
মনস্তাত্ত্বিক ভাবে অ্যাকচুয়ালি। বা একটা জিনিস দেখো, আমাদের ইচ্ছা, ইচ্ছাও তো শক্তি, শক্তি, সেই ইচ্ছা, যে কোনো শক্তি তার সৃষ্টি বা ধ্বংস হওয়া সম্ভব নয়।
যে আমি প্রিয়জনকে চাই, ঠিক, একদম।
সেই ইচ্ছাটিও তো একটি শক্তি, সেই ইচ্ছাটি রয়ে গেল। সেই ইচ্ছাটি হয়তো বোধহয় তার প্রিয়জন, যেটাকে আমরা ইংরেজিতে বলি টেলিপ্যাথি, প্রিয়জন সেটিকে হয়তো অনুভব করে, কিন্তু প্রেতের উপদ্রব সেটা কোনো মতেই কিন্তু কমপক্ষে 10 দিনের আগে সম্ভব নয়।
বেশ বেশ, আমরা তাহলে বুঝলাম যে প্রেত তত্ত্ব কিভাবে আসে।
সাধারণ মৃত্যুর ক্ষেত্রে গিয়ে কিন্তু বলছি।
বেশ
এবার ধরো কেউ ধরো আনন্যাচারাল ডেথে, তার ক্ষেত্রে গিয়ে তৃতীয় দিনে হয় সেটা।
বেশ বেশ
সাধারণ মৃত্যুর ক্ষেত্রে গিয়ে এইটি নিয়ম।
বেশ।
আনন্যাচারাল ডেথের ক্ষেত্রে গিয়ে, আনন্যাচারাল মানে কি অ্যাক্সিডেন্টে মারা গেছেন বা ধরুন কেউ তাকে মেরে দিয়েছেন, সেটির ক্ষেত্রে গিয়ে 3 দিন। আর আত্মহত্যার ক্ষেত্রে গিয়ে আবার অন্য।